আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা টমেটো খেতে আসছি টমেটো নিতে। এই যে ফুবা টমেটো তুলতেছে, অনেক বড় টমেটো, আমি এটা তুলে দিই। এই দেখেন,
এই দেখো পাকেছে, এলা তুলবা বলছেন নাকি? নাহলে আমার তোলা শেষ, দেখতে উঠে যাবো আমরা। ওই টমেটো তোলা আজকের মনে শেষ, লাগলে আবার পরে আসবো।
তো নিয়ে যান। এই দেখেন কত সুন্দর সুন্দর টমেটো তুলছে ফুবা।
অনেক সুন্দর সুন্দর টমেটো, একবারে পাকা গাছ পাকা।
বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার গৃহস্থ এই জমি থেকে টাটকা পাকা পাকায় টমেটো তুলে নিয়ে আসে, এটা আজকে আমি আচার বানাবো। খুবই তার পছন্দ, বছর প্রত্যেক বছর আমি এই পাকা টমেটো দিয়ে তাকে আচার বানিয়ে খাওয়াই।
আচারটা কিন্তু ভালো করে বানাবেন, বছর ভরা খাওয়া যাবে,
খুব ভালো হবে। হ্যাঁ, খুব ভালো করে আচারটা বানাবো। এই আচারটা আমাকে সবার পছন্দ। ভাতের সাথে সব সময় যে কোনো তরকারিতে ভাত খাও, তার সাথে একটু আচার যদি থাকে তে আর খাবার বেলায় কোনো কথা নাই। যদি খিচুড়ি রান্না করে দেয় সকালে, আর না ডিম ভাজে দেয়, আর এই টমেটোর আচার থাকলে আর কোনো কথা নাই। খুব সুন্দরভাবে খাওয়া হয়, বাড়ির কারো কথা হবে না যদি ওইভাবে দেওয়া যায়।
মন ভরে খাওয়া যাবে এইভাবে দিলে কালা।
চলে গেল দুটা ঘুরে।
আর দেন ওই করার তাকে কাটা শুরু করেন
হ্যাঁ, ধরবে না, এই কলা ধরবে না, এদিক সমস্যা নেই, ধরবে না।
আবার, না হলে একটা বড় শ্রেণী আসলা।
গোড়া কাটে কাটে বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
টমেটোর পানি বাড়াছ, কোনো পানি হবে না। এর জেলা পানি বাড়াবে, এলাই জাল করতে সময় লাগে, সিদ্ধ হোক,
একবার ফ্রেশ হয়ে গেল।
হয়ে গেছে।
পাটা পিষতে পিষতে তোমার জীবন গেল নি। দেখো তো কত সুন্দর বুদ্ধি, একদম ফ্রেশ হয়ে গেল অল্প সময়ে।
তাড়াতাড়ি কি ভালো পাটাতে এত ভালো করে করা গেল হনি।
এত সময়ে করা অসম্ভব হয়ে গেল।
দুনিয়ার ডিজিটাল দুনিয়ালা, বুদ্ধি বেশি মানুষের এখন।
বুদ্ধি
আল্লাহ
দেখো অল্প সময়ে হয়ে যাবে রে।
আল্লাহ মানুষের মাথা জিঙ্কা কাজ বেশি, সিঙ্কা মানুষের মাথা আল্লাহ বুদ্ধিও দিছে বেশি।
দেখছেন কি একবার ফ্রেশ হয়ে গেছে।
কি অল্প সময় এতগুলা জিনিস বাটা হয়ে গেল। তেজপাতা, পাঁচফোড়ন কুচি। জাল কমে দাও, বেশি জাল দেওয়া হবে না। ভিনেগার, পাঁচফোড়ন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। জ্বলা জ্বলিছে না, কমে দেও।
তুমি দিবা যায় আরো বেশি হয়েছে। লাড়া দাও, এটা লাড়া দাও।
লবণ দে, লবণ
আসলে ওই জালটা আবার জ্বলানোর জন্য কুটা করে ঢেকে দিয়েছে, সেটা বার করা যায়। আস্তে আস্তে
ধরে না, ধরে না,
সকালে থেকে থেকে দিয়ে এই পাড়ায়।
এটা শুকতে দেওয়া লাগবে। এখন জাল দাও, কত দেওয়া যাবে?
এটা ধর, এটা ধর, জাল জ্বলবে ওলা ধরে
জাল দাও এখন হাঁকে।
কি দেওয়া লাগবে?
চিনি আর লবণ। জাল বেশি দিছে স্বপন দেওয়া যায় না। লবণ এরা না করে টক লাগবে না, হালকা মিষ্টি ঝাল আর এই আচার স্বাদ
লাড়া দাও, লাড়া দিয়ে সিম সিমিত দাও।
উঠবে না। মিষ্টি চাকে দিলে আচারটা এখন তেল ছাড়ে দিছে, এখন আচার হয়ে গেছে। শুকনা মরিচের গুঁড়া, বাবা।
নামবে না।
তাহলে রেখে দেওয়া।
হ্যাঁ, তুলে থুসনো সেই মশলাগুলো আবার উপরে দিলে সেন্টটা ভালো হবে, স্বাদও বেশি হবে। দিছে হাজার শুক্রিয়া।
আমাকে গোলাপ ফুল নেওয়া না।
দেখছেন আচার কেঙ্কা হয়ে আলে, এখন লাড়ু লাড়ু হয়ে আলে।
আচ্ছা, এখন নামান লাগবে তো।
হ্যাঁ গেছে আচার এমনি শূন্য ছুলকে বেড়াচ্ছে, তেল ছাড়ে দিছে,
ও তেলের দাঁড় হয়ে গেছে।
তার মানে আচার হয়ে গেছে। সেটা কি করলে
ওই ধর
অল্প খরচায় কি স্বাদের আচার। ফারা দেখি।
আমি
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, মজার খাবার ফারিয়া,
তোমার নীল কালারের হলটা মনে হচ্ছে না।
বিকালের আচার। বাড়ির টাটকা জমির টমাটো তুলে আনেছি, আনে এলা আমরা আচার বানাছি। সে আচার এলা তিনক লিয়ে বোক লিয়ে একটা বসে বিকালবেলা খাওয়া বসেছি, খুবই ভালো লাগছে।
খাতে খুবই মজা। এটা সব দিকেই খাওয়া যায়, এমনিতেও খাওয়া যায়, ভাতের সাথে, খিচুড়ির সাথে, মানে সব দিকে এটাতে খাওয়া যাবে। বিকাল বসে এমনি নাস্তা হিসাবে।
ওটা বড়, ওগুলা বড় সাথে খায়।
বড়ই আছে, সেটা ভালো।
আম্মু, আমার
মুছে খা ফেলতেছি ফারিয়া,
আজ নানা শেষ।
আমার আম্মু ছোটবেলায় এগুলো আচার করে দিই, আমি এগুলো খেয়েছিলাম।
এত স্বাদের আচার।